হাতে মেখে এভাবে কে কে কাচকি মাছ রান্না করেন আমার মতো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কাচকি মাছটা রান্না করেছি মূলত হচ্ছে আলু দিয়ে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর হচ্ছে দুইটা আলু একদম চিকন চিকন করে কুচি করে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, একটা টমেটো কুচি করে। আর দিয়ে দিব এখানে আমি আমড়া। আমড়া দিলে কিন্তু অনেক মজা হয়। কে কে আমার মতো এইভাবে আমড়া দিয়ে রান্না করেন। দিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচের কম, মরিচের গুঁড়া সবসময় একটু বেশি করেই দিতে হয়। মরিচ দিয়েছি আমি প্রায় দুই চা চামচের মতো। লবণটা তো স্বাদ মতো দিয়ে দিয়েছি। অল্প একটু জিরা গুঁড়া দিলাম। তারপর দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সবসময় বেশি করে দিলেই তরকারিটা খেতে মজা হয়। আর দিয়ে দিব এখন রসুনের বাটা, এক চা চামচ উঁচা করে রসুনের বাটা, আর আদা বাটা দিয়েছি এক চা চামচ। এখন দিয়ে দিব আমি সরিষার তেল। এটা রান্না করব সরিষার তেল দিয়ে, জাস্ট হাতে মেখে এই রান্নাটা করব। হাতে মাখা রান্না কিন্তু সবসময় সবসময় মানে মজা হয়, আর আমার মনে হয় যে হেলদি। যাই হোক, ভালো করে একটু হালকাতে এটা মিক্স করতে হবে, কারণ হচ্ছে কাচকি মাছ একটু নরম থাকে, যেহেতু ছোট মাছ। হালকাতে ভালো করে এইভাবে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে এখন হাত ধুয়ে জাস্ট অল্প কিছুটা পরিমাণে পানি দিব। খুব বেশি পানি দিতে হবে না, আবার কমও না, আর না হয় আলুটা সিদ্ধ হবে না। এই যে এভাবে করে পানিটা দিয়ে জাস্ট ঢেকে দিয়ে রান্না করব। খুব বেশি সময়ও লাগবে না এই রান্নাটা হতে। এই যে সিদ্ধ হয়ে আসার পরে আমি একটু নেড়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে। দেখা যাবে যে যখন একটা বলক উঠে যাবে তখন মাছটা একটু শক্ত হয়ে যাবে, তখন আর নাড়াচাড়া করলেও কিন্তু ভাঙবে না। আর এটাতে আলু কুচি দেওয়ার কারণে আমার কাছে খেতে ভালো লাগে। এই যে ঢেকে দিয়ে রান্না করে নিব। খুব বেশি সময় লাগবে না, জাস্ট একটু রান্না হয়ে গিয়েছে।